কুষ্টিয়ায় 11 দিন নিখোঁজের পর মধ্যবয়স্ক শাহিনুল হক লিটন নামে এক ব্যক্তির অর্ধগলিত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। আজ সকালের দিকে রোজ হলিডে পার্ক সংলগ্ন কচুরিপানার ক্যানাল থেকে এই মরদেহ উদ্ধার করে। নিহত ব্যক্তি হলেন সদর উপজেলা হাউজিং স্টেটের মৃত তাইজুল হকের ছেলে। পেশায় তিনি একজন ইজি বাইক চালক। পরিবার সূত্রে জানা যায়, 18ই মে বিকেলের দিকে তার ব্যক্তিগত ইজি বাইক নিয়ে ভাড়া মারার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়। পরে আর বাড়িতে ফিরে আসে নাই। নিখোঁজের 11 দিন পর মিরপুর উপজেলা রোজ হলিডে পার্ক সংলগ্ন কচুরি পানার ক্যানাল থেকে শাহিনুল হক লিটনের মরদেহ উদ্ধার করে পুলিশ। ঘটনাস্থলে শাহিনুল হক লিটনের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কুষ্টিয়া জেনারেল হাসপাতালের মর্গে প্রেরণ করে। এ বিষয়ে কুষ্টিয়া মডেল থানার ওসি শেখ সোহেল রানা বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি নিখোঁজের পরিবার গত 25শে মে অজ্ঞাত ব্যক্তিদের নামে একটি অপহরণ মামলা দায়ের করেছে। আসামিদের গ্রেপ্তারের জন্য তদন্ত চলছে বলে তিনি জানান।
পানি ইয়ে করে, পানির ব্যবস্থা করে।
মাথা গাড়ি হাত দাও। মোবাইলে সেই ইয়েগুলো, ইয়ে হাত দাও, এগুলো ছবি। নাম লিটন, বাবা, নামটা পুরো নাম বলো।
চাচি, চাচি, চাচি।
হ্যাঁ, ওদের সহ পাঠাই দিতে হবে। এটা রোড কোন দিক বার হচ্ছে? খুলনায় যাওয়া যায় না কোন দিক?
ভাই, মাউথটা একটু দেরি, এটা তুই শোনে, ডিটেইলস নেবে।
এই দুনিয়ার নিয়মই আমার। যাবো।
আচ্ছা, এটা একটু দিয়ে দিতে হবে। হ্যাঁ, হ্যাঁ।